আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, ঘরে বসে AI Graphic Design শিখে প্রতি মাসে 20 থেকে 30 হাজার টাকা কিভাবে হালাল ওয়েতে ইনকাম করবেন, সেই সমস্ত বিষয়গুলো নিয়ে এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝাই দেবো ইনশাআল্লাহ। চলুন তাহলে আমরা স্টুডিওতে গিয়ে আলোচনা শুরু করি।
বর্তমান আমরা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টের যুগে বসবাস করতেছি। আপনাকে ওই ল্যাপটপ কিংবা কম্পিউটারের প্রয়োজন নাই। আপনার হাতে যদি 3 জিবি, 4 জিবি, 5 জিবি র্যামের যদি একটা মোবাইল থাকে কিংবা তার চেয়ে বেশি র্যামের যদি মোবাইল থাকে তাহলে আরও ভালো। আপনার এই হাতে যদি 3 জিবি, 4 জিবি, 5 জিবির একটা মোবাইল থাকে তাহলে খুব সহজেই আপনি এই কাজটা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে এই গ্রাফিক ডিজাইনগুলো করতে পারবেন। তাহলে কিভাবে আপনারা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে গ্রাফিক ডিজাইন করবেন সেই সমস্ত বিষয়টা চলুন আমরা স্টেপ বাই স্টেপ শিখি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করতে চাইলে এক নম্বরে আপনাকে যেটা শিখতে হবে সেটা হলো প্রম্পট দেয়া। প্রম্পট দেয়া কি? প্রম্পটটা হলো কমান্ড দেয়া, ঠিক আছে? যেমন সেনাবাহিনীদেরকে তাদের কমান্ডার থাকে, যে কমান্ডাররা তাদেরকে নির্দেশনা দেয়, দিক নির্দেশনা দেয় কিভাবে কোনটা কাজ করতে হবে, কোথায় যাইতে হবে, কি করতে হবে, এই সমস্ত বিষয়গুলো। ঠিক তেমনই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্টকে এই যে কমান্ড দেয়াকে বলে প্রম্পট দেয়া। এটাকে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ভাষায় বসে কি প্রম্পট বলে। তো আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে কি চাচ্ছেন? একটা ফটো চাচ্ছেন, ফটোর মতো করে প্রম্পট দেন, সে আপনাকে ফটো বানিয়ে দেবে। আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের কাছে ভিডিও চাচ্ছেন, একটা ভিডিওর প্রম্পট দেন, সে আপনাকে অনায়াসে একটা ভিডিও বানিয়ে দেবে, আপনি অবাক হয়ে যাবেন। আপনি তার কাছে একটা ওয়েবসাইট বানাইতে চাচ্ছেন, অসুবিধা নেই, আপনি সুন্দর করে প্রম্পট দেন, আপনাকে সুন্দরভাবে সে ওয়েবসাইট বানার সমস্ত তথ্য দেবে এবং আপনাকে একটা প্রম্পট দেবে। আপনি সেই ওয়েবসাইটের প্ল্যাটফর্মে গিয়ে আপনার ওই প্রম্পটটা পেস্ট করবেন, সাথে সাথে আপনাকে একটা ওয়েবসাইট বানিয়ে দেবে, ঠিক আছে? যেটা আগে একটা ওয়েবসাইট বানানো ছিল স্বপ্নের মতো, সেখানে বর্তমান আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমস্ত বিষয়গুলো আপনাকে একদম হাতের নাগালে এনে দিয়েছে। তো যেখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সকে ব্যবহার করে ওয়েবসাইট বানানো যায়, সেখানে গ্রাফিক ডিজাইন তো একদম ছাতা পাতার মতো। তো যাই হোক, তো এক নম্বরে আপনাকে প্রম্পট দেওয়া শিখতে হবে, ঠিক আছে? দুই নম্বরে হলো গ্রাফিক ডিজাইন করার জন্য বর্তমান যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স যে প্ল্যাটফর্মগুলো আছে, যেমন ChatGPT আছে, জেমিনি আছে, গুগল AI studio আছে, ফ্লো আছে, সোরা 2 আছে, এমন আরও যে প্ল্যাটফর্মগুলো আছে তার মধ্যে সবচেয়ে গ্রাফিক ডিজাইন করার জন্য বেস্ট প্ল্যাটফর্ম হলো জেমিনাই বা জেমিনি। তো আপনি সুন্দরভাবে একটা প্রম্পট, গ্রাফিক ডিজাইনের জন্য একটা প্রম্পট লিখে যখন আপনি জেমিনিকে দেবেন, দেখবেন জেমিনি চমৎকারভাবে আপনি একটা গ্রাফিক ডিজাইন করে দেবে, ঠিক আছে? তো এরপরে আপনারা ইনকামটা আসলে কিভাবে করবেন? প্রম্পট দেওয়া শিখলেন, গ্রাফিক ডিজাইন শিখলেন, ইনকামটা কোথায় কিভাবে করবেন? তো বর্তমান ইনকাম করার জন্য যে মার্কেট প্লেসগুলো আছে, ফাইবার আছে, আপওয়ার্ক আছে, freelancing.com আছে, গুরু আছে, পিপল আওয়ার আছে, এরপরে মার্কেট প্লেসের বাইরে লিঙ্কডইন আছে, অ্যামাজন আছে, এরপরে হাজার হাজার প্ল্যাটফর্ম আছে, যেই প্ল্যাটফর্মগুলোতে বিভিন্ন মানুষেরা বিভিন্নভাবে গ্রাফিক ডিজাইনের প্রয়োজন হয়। যেমন যারা অ্যামাজনে বিজনেস করতেছে তাদের প্রোডাক্টের একটা প্রোডাক্টের 60টা ফটো লাগে, 60টা গ্রাফিক ডিজাইন ইনফোগ্রাফিক ফটো লাগে। যে ইনফোগ্রাফিক ফটো একজন বিজনেসম্যানের দ্বারা তৈরি করা সম্ভব হয় না, তখন তারা এই মার্কেট প্লেসগুলোতে এসে যারা এই গ্রাফিক ডিজাইনার তাদেরকে হায়ার করে এই কাজগুলো করে নেয়, ঠিক আছে? তো আপনাকে এই স্কিলগুলো শেখার পরে মার্কেট প্লেসে সুন্দর করে অ্যাকাউন্ট করতে হবে। তার আগে আপনাকে দুইটা কাজ করতে হবে আপনি যদি কাজ পেতে চান রেগুলারলি। এক নম্বরে হলো ইংলিশ স্পোকিংটা আপনাকে শিখতে হবে। অনেকের কাছে মনে ভয় জেগেছে ইংলিশ স্পোকিং, হ্যাঁ ইংলিশ স্পোকিং তো এখানে আপনাকে ডক্টরেট করা লাগবে না। আপনারা ইংরেজি ভয়, তারপরেও তো আপনারা ক্লাস 5, 6, 7, 8, 9, 10, এরপরে আপনার ইন্টারমিডিয়েট অনার্স কি কি দিয়ে পাশ করছেন? ইংরেজি দিয়েই তো পাশ করছেন। তো ওখানে যেমন ইংরেজিতে পাশ করছেন ঠিক তেমনই এখানেও আপনাকে ইংরেজির উপর ডক্টরেট করা লাগবে না। যতটুকু ইংরেজি প্রয়োজন এই গ্রাফিক ডিজাইন শিখে কাজ নেয়ার জন্য, ক্লায়েন্টের কাছ থেকে কাজ নেওয়ার যতটুকু ইংরেজি শেখা প্রয়োজন অতটুকু শিখলেই আপনি খুব সহজে কাজ নিতে পারবেন। এবং আরেকটি জিনিসের দুইটা জিনিস, একটা হলো কি এই ইংলিশ স্পোকিংটা মোটামুটি আপনার জানা থাকতে হবে, কথা বলাটা শিখতে হবে। আর দুই নম্বর হলো আপনাকে একটা পোর্টফোলিও লাগবে। আপনি যে কাজগুলো পারেন সুন্দরভাবে সেই কাজগুলোর মাধ্যমে সুন্দর করে আপনাকে একটা কি পোর্টফোলিও, স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একটা পোর্টফোলিও এভাবে আপনি তৈরি করতে পারবেন। এরকম একটা পোর্টফোলিও রেডি করবেন যেখানে কোনো ক্লায়েন্ট যদি এসে আপনাকে নক দেয় তাহলে আপনি তাকে পোর্টফোলিও লিঙ্ক দেবেন যে আমি আসলে কাজ পারি, হ্যাঁ আপনি যে প্র্যাকটিস করছেন যে কাজগুলো সেই কাজগুলো সুন্দরভাবে সাজাই রাখবেন। সেগুলো যদি আকর্ষণীয় হয়, আইস ক্যাচিং হয়, মাইন্ড ব্লোয়িং হয়, তাহলে অবশ্যই আপনাকে ক্লায়েন্ট হায়ার করবে। পেমেন্ট নেওয়ার জন্য পিওনার অ্যাকাউন্ট আছে, টিপটপ অ্যাকাউন্ট আছে, এছাড়াও আরও বেশ কিছু প্ল্যাটফর্ম আছে যেগুলোর মাধ্যমে বাংলাদেশ থেকে পেমেন্ট রিসিভ করা যায়। তো আশা করি এই যে স্টেপটা একদম শুরু থেকে প্রম লেখা থেকে শুরু করে জেমিনি দিয়ে কাজ করা থেকে শুরু করে মার্কেট প্লেসে অ্যাকাউন্ট, ইংলিশ স্পোকিং, পোর্টফোলিও, এরপরে পেমেন্ট নেওয়া সম্পর্কে যাবতীয় যে বিষয়গুলো, এগুলো আপনাদেরকে আমি মৌখিকভাবে বললাম। এখন এই কাজগুলো শিখতে হলে আপনাদেরকে যে কোনো একটা কোর্সে জয়েন করা সবচেয়ে বেস্ট হবে, কেননা বর্তমানে এই AI Graphic Design নামে কোনো কোর্স আমার জানা মতে নাই। শুধুমাত্র SUCCESS FREELANCER ACADEMY-তে, যেটা আলেম ওলামাদের তত্ত্বাবধানে পরিচালিত, যেখানে আলহামদুলিল্লাহ আমি নিজেই এই বিষয়টা নিজেই শিখাইতেছি স্টুডেন্টদেরকে, এবং স্টুডেন্টরা খুব সুন্দরভাবে এই কাজটা শিখে বিশেষভাবে অ্যামাজন থেকে ইনকাম করতেছে, এছাড়াও মার্কেট প্লেস থেকে তারা কাজ পাচ্ছে। এখন বিষয় হলো এই কাজগুলো কিভাবে আপনারা শিখে নিজেকে একজন AI graphic designer expert হিসেবে গড়ে তুলবেন। তার জন্য সবচেয়ে ভালো হয় আপনার যদি টেকনিক্যাল নলেজ থাকে, অনলাইন সম্পর্কে ধারণা থাকে, তাহলে প্রতিটা বিষয় ইউটিউবে সার্চ দিয়ে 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 ভিডিওগুলো দেখে দেখে নিজেকে আপনারা আপডেট করতে পারেন। আর যদি এমন কোনো প্ল্যাটফর্ম চান যেখানে আপনাকে আলাদাভাবে কোনো টেনশন করতে হবে না, কোনো ভিডিও সার্চ করতে হবে না, একটার পরে একটা স্টেপের পরে আর কোন স্টেপ ফলো করতে হবে, এই যে বিষয়গুলো ঝামেলা, এগুলোর থেকে মুক্তি পেয়ে আপনার যদি একটা বেস্ট প্ল্যাটফর্ম চান যেখানে আপনাকে সুন্দরভাবে প্রম্পট দেওয়া শেখানো হবে, যেখানে সুন্দরভাবে আপনাকে AI graphic designer expert হতে যে যতটুকু নলেজ লাগবে, যে নলেজ লাগবে সেগুলো শিখাই দেওয়া হবে। সেই সঙ্গে Gemini, Google AI Studio, Grok, Sora 2, Flow, এই যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স প্ল্যাটফর্মগুলো আছে এগুলোর ব্যবহার খুব সহজে আপনাদেরকে শেখানো হবে এবং ফ্রিতে কীভাবে ব্যবহার করবেন সেগুলো আপনাদেরকে দেখাই দেওয়া হবে, কিংবা প্রিমিয়াম যদি নিতে চান কীভাবে প্রিমিয়াম নিয়ে ব্যবহার করবেন সেগুলো শেখানো হবে। সেই সঙ্গে ইংলিশ স্পোকিং অর্থাৎ ক্লায়েন্টের সাথে কমিউনিকেট করতে কী পরিমাণ ইংলিশ লাগবে, কতটুকু ইংলিশ জানা লাগবে সেই ইংরেজিটুকু যদি আপনারা শিখতে চান, সেই সঙ্গে পোর্টফোলিও কীভাবে বানাবেন, কোন প্ল্যাটফর্মকে ব্যবহার করে পোর্টফোলিও খুব সুন্দরভাবে অনায়াসে মাত্র 2 থেকে 3 ঘন্টার মধ্যে বানাবেন, সেই সঙ্গে মার্কেট প্লেসে ভেরিফাই অ্যাকাউন্ট কীভাবে তৈরি করবেন এবং ক্লায়েন্টের কাছ থেকে অর্ডার কীভাবে রিসিভ করবেন এবং কাজটা সুন্দরভাবে জমা দিয়ে তার কাছ থেকে পেমেন্ট নেবেন, নিয়ে সেটা নিজের পকেটে নিয়ে আসবেন, এই সমস্ত বিষয়গুলো যদি স্টেপ বাই স্টেপ আপনারা শিখতে চান তাহলে আপনাদের জন্য বেস্ট মার্কেট প্লেস হতে পারে SUCCESS FREELANCER ACADEMY. এই SUCCESS FREELANCER ACADEMY-তে আলহামদুলিল্লাহ আলিমুল আমাদের তত্ত্বাবধানে পরিচালিত, যেখানে আমি মেন্টর হিসেবে কাজগুলো শিখাইতেছি। তো কাজেই আপনারা যদি সুন্দরভাবে এই কাজগুলো শিখে হালাল ওয়েতে মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে চান, যেটা আলহামদুলিল্লাহ আমরা করতেছি, তাহলে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে কিংবা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করে দিয়ে শুধুমাত্র ভর্তি ফি দিয়ে, কোর্স ফি আগে দেওয়ার প্রয়োজন নেই, শুধুমাত্র ভর্তি ফি দিয়ে আপনার কাজ শিখে ইনকাম করে তারপরে কোর্স ফি পরিশোধ করার সুযোগ পাচ্ছেন। তো সমস্ত কিছু যেহেতু রেডি, তো দেরি করে কোনো প্রয়োজনই নাই। যারা হালাল ওয়েতে ঘরে বসে ইনকাম করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আজকে থেকে আপনারা কাজগুলো শেখা শুরু করুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের প্রত্যেককেই ফিনান্সিয়াল ফ্রিডম অর্জন করার তৌফিক দান করুন, আর্থিক সচ্ছলতা অর্জন করার তৌফিক দান করুন, সুখী সুন্দর আনন্দদায়ক একটা আল্লাহ তাআলার সন্তুষ্ট মাফিক জীবনযাপন করার তৌফিক দান করুন। সেই সঙ্গে আপনারা যখন ইনকাম করবেন, ইনকাম করে সেই টাকা দিয়ে আমরা মুসলিম, আমরা কি করব? আমরা হজ করব, আমরা উমরা করব, আমরা যাকাত দেব। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে এই আমলগুলো বেশি বেশি করার তৌফিক দান করুন, আমিন। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহ।